তো অনেকে জানার আগ্রহ থেকে বা অনেকের পড়াশোনায় রয়েছে নেটওয়ার্ক কি, কিভাবে কাজ করে এবং নেটওয়ার্কের প্রকারভেদগুলি কি কি রয়েছে। তো আপনার যদি এ বিষয়ে জানার আগ্রহ থাকে বা আপনি এই বিষয় নিয়ে পড়াশোনা করেন বা এই বিষয়গুলি নিয়ে আপনি কাজ করতে চান বা কাজ করে থাকেন, তাহলে এই ভিডিওটা দেখার অনুরোধ করব, কারণ এই ভিডিও থেকে আপনি অনেক কিছুই জানতে পারবেন বা অনেক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমি আছি সূর্য আর আপনারা দেখছেন tech sun. তো প্রথমে আসা যাক নেটওয়ার্ক বিষয়টি কি বা নেটওয়ার্ক কাকে বলে।
নেটওয়ার্ক হলো একাধিক কম্পিউটার বা ডিভাইস একে অপরের সঙ্গে সংযুক্ত স্থাপন করাকেই নেটওয়ার্ক বলে। অনেকেই এটা মনে করে বা এটা অনেকে বিশ্বাস করে, বাট সম্পূর্ণরূপে এটাকে নেটওয়ার্ক বলে না। কারণ হচ্ছে একাধিক কম্পিউটার বা ডিভাইসের সঙ্গে শুধুমাত্র সংযুক্ত স্থাপন করলেই হবে না, তার ভিতরে ডাটা আদান প্রদানের ব্যবস্থা থাকতে হবে। অর্থাৎ একাধিক কম্পিউটার যখন একটি সংযুক্ত স্থাপন করা হবে এবং তার ভিতরে ডাটা আদান প্রদান করা হবে, ঠিক তখনই এই সিস্টেমটাকে বলা হবে নেটওয়ার্ক। সহজভাবে আমি আপনাকে নেটওয়ার্ক জিনিসটা যদি আরও একটু ক্লিয়ার করে বোঝাই বা উদাহরণ দিয়ে বলি, সেটা হচ্ছে মনে করেন একটি পাত্রপক্ষ একটি কম্পিউটার, আরেকটা পাত্রীপক্ষ হচ্ছে আরেকটা কম্পিউটার, মাঝখানে যে কেবলটা দেখতেছেন এটা হচ্ছে একটি ঘটক। তো এখন যদি এই তিনটা এলিমেন্ট অর্থাৎ মেয়ে পক্ষ, বরপক্ষ বা ঘটক যদি স্থির থাকে তাহলে কি বিবাহ সম্পন্ন হবে? হবে না। তো কি করতে হবে, এখানে ঘটকের মাধ্যমে ছেলে মেয়ের ছবি বা ডিটেলস আদান প্রদান করতে হবে, তারপরেই না একটি বিয়ে সংঘটিত হবে বা তাদের সম্পর্কে তারা জানতে পারবে। ঠিক সেমভাবে নেটওয়ার্কও যদি আপনি একটি ডিভাইসে সংযুক্ত স্থাপন করেন তাহলে একটি নেটওয়ার্ক তৈরি হচ্ছে না। যখন তার ভিতরে আপনি ডাটা আদান প্রদান করবেন ঠিক তখনই এটাকে নেটওয়ার্ক বলা হবে। নেটওয়ার্কেরও বেশ কিছু প্রকারভেদ রয়েছে, সেটা পরে বলছি। তার আগে আপনাকে একটা জিনিস বুঝিয়ে দিই যে একটি নেটওয়ার্কের হার্ডওয়্যার মডেলগুলি কিভাবে কাজ করে। যেমন আপনি চিন্তা করেন একটি ক্যাবলের দুইটি প্রান্ত আছে, আপনি যদি একটি কম্পিউটার থেকে আরেকটি কম্পিউটারে ডাটা আদান প্রদান করতে চান সেই ক্ষেত্রে একটি কেবলের মাধ্যমে আপনি পারবেন। কিন্তু যখন তিনটা বা চারটা কম্পিউটার যখন আপনি একটি নেটওয়ার্কের মাধ্যমে বা একটি লাইনের মাধ্যমে সেটিকে সংযোগ করবেন তখন আপনাকে ব্যবহার করতে হবে সুইচ, সুইচ অথবা হাব, যেটাই বলেন না কেন। তো আমরা সাধারণত সুইচ বলে থাকি। তো এই সুইচটা ব্যবহার করতে হবে। তো সুইচের কাজ কি হচ্ছে, তো এখানে দুয়ের অধিক যখন কোনো কম্পিউটার বা ডিভাইস যখন সংযুক্ত করবেন তখন একটি সুইচ ব্যবহার করতে হবে। বর্তমান অবস্থানে সুইচ কিন্তু অনেক স্মার্ট হয়েছে এবং সে বুঝতে পারে যে কোন কম্পিউটারের ডাটাটা কোন কম্পিউটারে পাঠাতে হবে এবং কোন কম্পিউটারের ডাটা নিয়ে এসে কোন কম্পিউটারে প্রেরণ করতে হবে। তো এখন আপনি চার পাঁচটা কম্পিউটারের মাধ্যমে একটি নেটওয়ার্ক তৈরি করলেন।
এখন কথা হচ্ছে, আপনি একটা অফিস থেকে যখন অন্য কোনো অফিস, ধরুন একটা বাংলাদেশ একটি অফিস রয়েছে এবং আপনি একটি ইউকে অফিসের সঙ্গে কানেক্ট হতে চাচ্ছেন বা আপনার নেটওয়ার্ক তার নেটওয়ার্কের সঙ্গে যোগাযোগ করবে, তখন কিভাবে করবেন? তখন আমাদের প্রয়োজন হবে একটি রাউটার। আর এই রাউটারে থাকবে কিন্তু এই সাবমেরিন ক্যাবলের একটি কানেকশন, যার ফলে আপনি পৃথিবীর সব দেশের সঙ্গে কানেক্ট হতে পারবেন। অর্থাৎ পরিপূর্ণ একটি নেটওয়ার্ক সিস্টেম তৈরি করার জন্য আমাদের বেশ কিছু ডিভাইসের প্রয়োজন হচ্ছে। তার ভিতরে থাকবে বেশ কিছু কম্পিউটার, কেবল, সুইচ এবং রাউটার। তো সফটওয়্যারের পার্ট নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো, বাট এখন নেটওয়ার্কের প্রকারভেদগুলি দেখা যাক। তো নেটওয়ার্ক প্রকারভেদ অনেকে তিনটিও বলে থাকে এবং অনেকে চারটিও বলে থাকে। তো আমি আপনাদের জানার স্বার্থে চারটি আমি এক্সপ্লেন করছি। প্রথমটি হচ্ছে PAN, অর্থাৎ পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, এবং দ্বিতীয়টা হচ্ছে LAN, লোকাল এরিয়া নেটওয়ার্ক, এবং তিন নম্বর হচ্ছে ম্যান, মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, চার নম্বরটি হচ্ছে ওয়ান, অর্থাৎ ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। এখন দেখা যাক প্যান এই নেটওয়ার্কটা কি। এটি হচ্ছে খুবই ছোট একটি নেটওয়ার্ক। এটি ব্যক্তিগত ডিভাইসে আমরা ব্যবহার করে থাকি, যেমন একটি মোবাইল ফোন থেকে আরেকটি মোবাইল ফোনে আপনি ব্লুটুথ বা শেয়ার it যেটাই বলেন না কেন কোনো ডাটা আদান প্রদান করছেন, দেন সেটিকে বলা হয় প্যান নেটওয়ার্ক, অর্থাৎ পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। তো আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে নিই, এটা আপনাদের জানা দরকার, যেই ফোন বা যেই ডিভাইস বা যেই কম্পিউটার থেকে ডাটা প্রেরণ করবেন সেটা হচ্ছে সার্ভার, আর যে রিসিভ করবে বা যে দেখবে বা ব্যবহার করবে সে হচ্ছে ইউজার। তো এটা বিশ্বের যে কোনো ডিভাইস বা যে কোনো নেটওয়ার্কের সিস্টেম একই। আপনি যে কোনো সার্ভার থেকে যখন জিনিস কোনো ডাউনলোড করবেন, যে দিবে সে হচ্ছে সার্ভার, আর আপনি যখন নেবেন তখন আপনি হচ্ছেন ইউজার। বা অপরপক্ষে আপনি যখন একটি জিনিস অন্য কাউকে পাঠাবেন আপনি সার্ভার, আর যে রিসিভ করবে সে হচ্ছে ইউজার। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। তো এই পার্সোনাল এরিয়া নেটওয়ার্ককে সংক্ষেপে বলা হয় প্যান। তো এখন দেখা যাক LAN, অর্থাৎ লোকাল এরিয়া নেটওয়ার্কটা কি। তো এটাও মনে করেন যে ছোট্ট একটি নেটওয়ার্ক, তবে এটি একটি প্রতিষ্ঠান বা পুরো একটি বাসাবাড়ির নেটওয়ার্ক সিস্টেম আপনি কন্ট্রোল করছেন। যেমন হতে পারে আপনার একটি স্কুল বা আপনার অফিসে আপনি পিসির সঙ্গে একটি প্রিন্টার কানেক্ট করেছেন বা দুই তিনটা পিসি একসঙ্গে কানেক্ট করে আপনি একটি সার্ভার তৈরি করেছেন, দেন সেখান থেকে সব কিছু কন্ট্রোল করছেন একটি অফিসের। তো এই নেটওয়ার্কটাকে বলা হয় লোকাল এরিয়া নেটওয়ার্ক, অর্থাৎ LAN. এখন দেখা যাক ম্যান, অর্থাৎ মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক কি। এটা হচ্ছে পুরো একটি শহরকে একটি নেটওয়ার্কের মাধ্যমে স্থাপন করা। উদাহরণ দিয়ে যদি আমি আপনাকে বলি যে একটি শহরের বিভিন্ন সরকারি অফিস যেগুলো রয়েছে তাদের ভিতর সংযোগ স্থাপন করা, অথবা একটি কেবলের মাধ্যমে পুরা নেটওয়ার্ক তৈরি করা একটি শহরের ভিতরে, এটাকেই বলা হয় মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক বা ম্যান। অনেক সময় এটাকে ইন্ট্রানেট বলা হয়, ইন্টারনেট না কিন্তু ইন্ট্রানেট, অর্থাৎ ইন্টারসিটি যেই বাস সার্ভিসগুলো আমরা দেখে থাকি সেখান থেকে যদি আমরা কপি করি সেটাকে বলা হবে ইন্ট্রানেট নেটওয়ার্ক। তো সাধারণত এই নেটওয়ার্কগুলোকে বলা হয় মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক বা ম্যান। তো এখন সবচেয়ে বড় যে নেটওয়ার্ক নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে ওয়ান, অর্থাৎ ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। এটি বৃহত্তম ভৌগোলিক বা দেশ বা মহাদেশের সঙ্গে একে অপরের সঙ্গে কানেক্ট থাকে।
যেমন হতে পারে যে ইউটিউবের সার্ভার রয়েছে ইউকে, ইউএস বা সিঙ্গাপুর, যেখানেই থাক না কেন, আপনি বাংলাদেশ থেকে সেটার সঙ্গে কানেক্ট হচ্ছেন, ফেসবুকের মাধ্যমে কানেক্ট হচ্ছেন। এই যে পুরো বিশ্ব একে অপরের সঙ্গে কানেক্ট হচ্ছে, এই পুরো নেটওয়ার্কটাকে বলা হয় ওয়াইড এরিয়া নেটওয়ার্ক বা ওয়ান। তো এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এই নেটওয়ার্ক, এই ডিভাইস, এই সিস্টেমগুলো আসলে কিভাবে আসলো বা কে আবিষ্কার করলো? তো অবশ্যই এগুলোকে আবিষ্কার করেই এই পর্যন্ত নিয়ে আসা হয়েছে। এটা তো আর একদিনে বা হুট করে কোনো বই থেকে পড়ে এটা তৈরি করা হয় নাই, এটা ধীরে ধীরে এসেছে। তো নেটওয়ার্কের আবিষ্কারের যদি ইতিহাস নিয়ে ছোট্ট করে আপনাকে বলি বা আপনার জেনে রাখা ভালো, কম্পিউটার নেটওয়ার্কের ধারণাটি একটি ব্যক্তিগত কোনো আবিষ্কার নয়, বরং এটি বিবর্তন বা বিভিন্ন বিজ্ঞানী বা বিভিন্ন প্রকৌশলী সমন্বিত আলাদা আলাদাভাবে এসেছে। কোনো বিজ্ঞানী এই রাউটার আবিষ্কার করেছে, কোনো বিজ্ঞানী সুইচ আবিষ্কার করেছে, কোনো বিজ্ঞানী কেবল আবিষ্কার করেছে, কোনো বিজ্ঞানী তাদের ভিতরে যে সফটওয়্যারটা প্রয়োজন সেটা আবিষ্কার করেছে, বা পুরো প্রক্রিয়াটা কিভাবে কাজ করবে, এরকম ডে বাই ডে এটি আপডেট হয়েছে। সুতরাং এটি নির্দিষ্ট কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামে এই নেটওয়ার্ক আবিষ্কারের হিস্ট্রি নেই। তো কিছু ব্যক্তির নাম এখানে আনতে হবে যেগুলি আর কি মূল ভিত্তি স্থাপন করেছে বা মূল কাঠামোটা তৈরিতে অনেক সাহায্য করেছে। আমরা যে ইন্টারনেটের যেই ডাব্লিউ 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 অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব যেটা ইউজ করি, সেটার উদ্ভাবক হিসেবে ধরা হয়, তার নামটি হচ্ছে টিমোথি বার্নার্স লি। আমার উচ্চারণে ভুল হতে পারে, আমি স্ক্রিনে পুরো নামটি দিয়ে দিচ্ছি, আপনারা কষ্ট করে পড়ে নেবেন। আরও দুইজন রয়েছে যারা ইন্টারনেট প্রোটোকল তৈরিতে অনেক গুরুত্ব ভূমিকা পালন করে, তাদের নাম হচ্ছে ভিন্টন সার্ফ এবং বব কন। তারা মূলত ইন্টারনেট প্রোটোকল টিসিপি আইপি তৈরির যে, যে মূল ভূমিকা পালন করে, তারা দুজন মূলত এই সিস্টেমটাকে তৈরি করে। তো আমি আপনাকে এখানে ক্লিয়ার করে দিচ্ছি যে পুরো সফটওয়্যার এবং নেটওয়ার্ক যে পুরো সিস্টেমটা একত্রিত হয়ে যে কাজটি করে বা যে সম্পূর্ণ যে প্রসেসটা চলে, যেমন আপনি একটি হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাচ্ছেন, তো আরেকজনের কাছে কিভাবে সেটি পৌঁছায় হার্ডওয়্যারের মাধ্যমে পুরো ইন্টারনেট ঘুরে সে ব্যক্তিটার কাছে কিভাবে যাচ্ছে, এই পুরো সিস্টেমটাই কিন্তু রয়েছে ওএসআই মডেল বা টিসিপি আইপি মডেল। এই দুইটি মডেলই কিন্তু সেম, কিছুটা পার্থক্য রয়েছে, এটা পরবর্তীতে আলোচনা করা হবে। কারণ শুধুমাত্র ওএসআই মডেল এবং টিসিপি মডেল নিয়ে যদি আমি আলোচনা করি, একটি পুরো ভিডিও লাগবে এবং সেটা আপনাকে সুন্দরভাবে বুঝতে হবে এই পুরো নেটওয়ার্ক জগৎটা কিভাবে কাজ করে, সেটা নিয়ে হয়তো বা অন্য একটি ভিডিওতে আমরা আলোচনা করব। আর পরবর্তী ভিডিওটা যদি অবশ্যই আপনারা চান যে ওএসআই মডেল এবং টিসিপি মডেলের ভিতরে একটি ভিডিও, তাহলে সেই ভিডিও নিয়ে আমরা হাজির হব। তার জন্য আপনাকে কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে। আপনার শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন।